Good morning আমার ভাই বন্ধুরা, আমি Joy and welcome back to another video. So আমার ভাইয়েরা, আজকের ভিডিওটির টপিক হবে যেটা অনেকেই রিকোয়েস্ট করেছিল আমাকে, যে চুল ঘন করার উপায় বলো দাদা, যে তাড়াতাড়ি কিভাবে চুলটা আরও ঘনভাবে গ্রোথ হবে, চুলের রিগ্রোথ হবে সুন্দরভাবে, চুল আরও ভালোভাবে গজাতে পারবে। সো আজকে ভিডিওতে তোমাদের দাদা সেই টপিক নিয়েই তোমাদের সাথে আলোচনা করবে। এমন একটি রেমেডি বলবো যেটা আমি পার্সোনাল এক্সপিরিয়েন্স করে সব থেকে ভালো রেজাল্ট পেয়েছি। আমি এরকম অনেক রেমেডি চুলে অ্যাপ্লাই করে দেখি কোনটা চুলের জন্য বেস্ট, এবং সব থেকে যে বেস্ট রেমেডি বাড়িতে বসেই কম খরচে তুমি অ্যাপ্লাই করতে পারবে, সেটাই আজকের ভিডিওতে আমি তোমাদেরকেও বলবো। কয়েক সপ্তাহের মধ্যেই রেজাল্ট তোমার চোখে পড়ে যাবে। সো বন্ধুরা, without wasting any time let's get started. So এই প্রক্রিয়াটির জন্য একটি ডিমের তোমার প্রয়োজন পড়বে এবং সামান্য নারকেল তেলের প্রয়োজন পড়বে। সিম্পল এই দুটো জিনিস যে কোনো মুদিখানার দোকানেই পেয়ে যাবে, খুবই কম খরচে অ্যাভেলেবেল করতে পারবে। সো প্রথমে ডিমটিকে একটি পাত্রে ভেঙে নাও এবং তার সাথে এক চামচ নারকেল তেল মিশিয়ে নাও। দশ সেকেন্ডস ধরে সেটিকে চামচ দিয়ে মিক্স করে নাও এবং পুরোপুরি মিক্স হয়ে যাওয়ার পর এবার সেটিকে চুলের একদম গোড়াতে লাগিয়ে নাও, অর্থাৎ স্কাল্পে, মাথার যে খুলি সেখানটা। ডিমের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, যা চুলের গঠন আরও শক্তিশালী করে তুলবে এবং ঘন করতেও ভীষণ সাহায্য করবে। এবং নারকেল তেল খুবই উপকার দেবে চুলের গোড়াকে ময়শ্চার করে রাখতে এবং তার মধ্যে রয়েছে ভিটামিনস এবং খুবই প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিডস, যা খুব তাড়াতাড়ি চুল গজানোর জন্য বেনিফিট দেবে এবং চুলকে আরও স্মুথ করতে, ঘন করতে খুবই সাহায্য করবে। নাও সম্পূর্ণ চুলের গোড়াতে এক থেকে দু মিনিট ধরে সেই পেস্টটিকে লাগিয়ে নাও ঠিক করে এবং তারপর কুড়ি থেকে তিরিশ মিনিট অপেক্ষা করো, যার ফলে সেটি শুকিয়ে যাবে চুলে। এবং তারপর সামান্য শ্যাম্পু নিয়ে চুলটিকে ওয়াশ করে নাও, দেখবে ইমিডিয়েটলি তুমি চুলে অনেক চেঞ্জেস লক্ষ্য করতে পারবে। এবং বন্ধুরা, বেস্ট রেজাল্টের জন্য সপ্তাহে দুবার ব্যবহার করে নাও। কয়েক সপ্তাহ এভাবে ব্যবহার করার পরে তোমার চুলের গ্রোথ আরও লক্ষ্য করবে, আরও বেড়ে যাবে চুল, আরও ঘন হয়ে যাবে চুল। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি একটু হেল্পফুল লেগেছে। যদি লেগে থাকে লাইক এবং কমেন্ট করে আমায় অবশ্যই কিন্তু জানিও। সো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, but always remember, be healthy, be confident and be unique.